নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Reaction, আপনাদের সঙ্গে রয়েছি আমি অমিত। বন্ধুরা, আপনারা ইদানিং দেখেছেন একটা নিউজ খুব ঘোরাঘুরি করছে যে Bangladesh এর যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, সেই অ্যাক্সিডেন্টে ভারতের তরফ থেকে কিন্তু একটা মেডিকেল টিম Bangladesh এ পাঠানো হয়েছে। এটা নতুন কিছু না, আমাদের ভারত সর্বদা প্রত্যেকটা দেশকেই তার 100% দেওয়ার চেষ্টা করে। আমাদের ভারত 100% দেওয়ার চেষ্টা করে, সেটা সেই দেশ পারলে সেটা ছিনিয়ে নেওয়া বা তারা লুটে পুটে নিতে পারে। এখন দেখুন, একটা উদাহরণ আমি এর আগে দেবো যে তুর্কিতে যখন ভূমিকম্প হয়েছিল সেই সময় কিন্তু ভারতের তরফ থেকেও একটা মেডিকেল টিম গিয়েছিল, কিন্তু তার পরিণাম কি হলো? পরিণাম এখন যেটা দেখছেন, তুর্কি ওপেনলি পাকিস্তানকে সাপোর্ট করছে এবং আমাদের ভারতকে ওপেনলি তারা থ্রেট দিচ্ছে, কিন্তু তাদেরকে আর ভারতের কোনো কিছু যায় আসে, যায় আসে না। রাস্তা দিয়ে যদি একটা হাতি হেঁটে চলে আর সেই হাতি পিছনে যদি 50টা কুকুর লেগে যায়, তবুও হাতির কোনো কিছু যায় আসে না, কারণ তারা 10 হাত দূর থেকে ঘেউ ঘেউ করবে, কাছে আসার চেষ্টা তারা করবেও না আর পারবেও না আসতে। এক্স্যাক্টলি এরকম তাই Bangladesh এও দেখুন, মেডিকেল টিম পাঠানোর পরেও এখন কিন্তু বেশ কিছু বাংলাদেশিদের মধ্যে এই মেন্টালিটি আছে যে এই ঘটনার জন্য ভারত দায়ী। তাদের ইনফরমেশনের জন্য বলে দিই, তারা এটাও বলছে যে সবসময় ভারতের বা কথা মতোই আমাদের সেনাবাহিনী চলে। তোমাদের সেনাবাহিনীর সঙ্গে ভারতের সম্পর্কও নেই এখন। আর এই যে তোমাদের ফাইটার জেট না, এসব ফাইটার জেটগুলো ভারত কোনোদিন ঘুরে তাকায়নি এইসবের দিকে, কারণ এগুলো চীনের তৈরি। তাই তোমরা সস্তার তিন অবস্থা নামটা শুনেছো তো নিশ্চয়ই, মানে এই যে কথাটা তো শুনেছো, আর এই কথাটার পরিণতিটা আজকে Bangladesh এ হলো আর কি, যে সস্তা নিতে চাইবে না, ওই যে ডক্টর ইউনুস আসার পরেই বলেছিল যে চীনের প্রোডাক্ট আমরা ব্যবহার করব, যেগুলো চীন ব্যবহার করে না, যেগুলো বন্ধ করে দিয়েছে, আমরা সেইগুলো নেব। ওদের যে পুরনো ফাইটার জেট, পুরনো যে সমস্ত বা যুদ্ধ জাহাজ, সেসবগুলো আমরা নেব, সেগুলো নিয়ে ব্যবহার করব। তো সেগুলো ব্যবহার করলে এরকমই হবে পরিণতি। বাংলাদেশিদের লজ্জা পাওয়া উচিত। আজকে এই ঘটনার সমস্ত কিছু তারা তো লুকিয়ে রেখেছে, কতজন মারা গিয়েছে, কত শিশু দগ্ধ হয়ে মারা গেল, সেটাও লুকিয়ে রেখেছে। Bangladesh এর বর্তমানে যে ভালো ভালো বিশেষজ্ঞ, বার্ন বিশেষজ্ঞ, মানে এই যে পুড়ে যাওয়াতে যারা বিশেষজ্ঞ, সেই সমস্ত ব্যক্তিদেরকে তারা দেশ থেকে হয় বিতাড়িত করেছে, কারণ তারা আওয়ামী লীগের দোসর বলে তাদেরকে বিতাড়িত করা হয়েছে, না হলে কোনো না কোনো একটা কেস দিয়ে তাদেরকে জেলে ঢোকানো হয়েছে। তাহলে যখন ভালো মানুষগুলোই যারা এইসবগুলো হ্যান্ডেল করতে পারে, তারাই যখন জেলের মধ্যে থাকবে, তখন ইউনুস কি করবে? ইউনুস ওই যে হ্যান্ডেল করলো, কি হ্যান্ডেল করলো? মারা যাওয়ার পরেই, মানে এই ঘটনা ঘটার পরেই তিনি একটা ফেসবুকে পোস্ট করলেন, আমি প্রথম এমন কোনো বড় একজন আধিকারিক, বা আধিকারিক বলবো না আমি, মানে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী লেভেলের কোনো একজন ব্যক্তিকে দেখলাম যিনি ফেসবুকে পোস্ট করে ডিলিট করলেন।
এটা কি আপনি কোনো সময় শুনেছেন যে আমেরিকার প্রেসিডেন্ট বা ভারতের প্রেসিডেন্ট বা ভারতের প্রধানমন্ত্রী বা অন্য কোনো দেশের প্রধানমন্ত্রী তারা একটা পোস্ট করেছেন তিনি, আর পোস্ট করার কয়েক ঘন্টার মধ্যেই সেটা ডিলিট করতে হয়েছে বাধ্যতামূলক? দেখেছেন কি কোনো সময়? দেখেননি, কিন্তু Bangladesh এ দেখছেন। এখান থেকেই বোঝা যাচ্ছে যে উনি কতটা মানসিক দিক দিয়ে সক্রিয় এই সমস্ত দেশ চালানোর জন্য বা এই ধরনের ঘটনা হ্যান্ডেল করার জন্য। আদৌ ওনার দ্বারাই এসব কিছু হবে না। উনি সুদখোর, সুদ নিতে জানেন, কত টাকায় কত সুদ হয় সেটা উনি খুব ভালো মতো জানেন, কত বছরে কত পরিবারকে এই সুদ দিয়ে পথে বসাতে হবে সেটাও ওনার খুব জানা আছে। আজকে দেখুন, এই ঘটনার পর ডক্টর মোহাম্মদ ইউনূসের কি করা উচিত ছিল? যে ঘটনাটা ঘটে গিয়েছে দুদিন তিন দিন হয়ে গেল, আমি কি ঘটেছে সেগুলো নিয়ে আপনাদের কাছে আমি আলোচনা করব না, কারণ প্রত্যেকেই জানেন যে Bangladesh এ কি ঘটেছে সেটা ভারতের একদম ছোট বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকেই জানেন যে Bangladesh এর যে ঘটনাটা ঘটেছে তাতে কত বড় ক্ষতি হয়ে গিয়েছে Bangladesh এর, এবং সারা বিশ্বে Bangladesh এর নামটা কতটা খারাপ হয়েছে। আর এই নাম খারাপ করার জন্য একমাত্র দায়ী কে? ডক্টর মোহাম্মদ ইউনুস। কারণটা কি বলুন তো? একজন ডিপ্লোম্যাট, একজন আধিকারিক, একজন প্রধানমন্ত্রী বলতে পারেন, ইন্টারিম সরকারের প্রধান উপদেষ্টা তিনি, তাহলে তার হাতে প্রধানমন্ত্রীর মতো পাওয়ার রয়েছে। তিনি এই ঘটনাটাকে ঠিকভাবে হ্যান্ডেল না করতে পেরে যখন নিজের দায় এড়ানোর জন্য কি করলেন, যে সমস্ত রাজনৈতিক পার্টির কাছে আমাকে তো ভালো হয়ে সে মানে থাকতে হবে, ভালো সাজতে হবে, না হলে কি করে হবে। তিনি কি করলেন, সর্বদলীয় বৈঠক ডাকলেন, মানে প্রত্যেকটা রাজনৈতিক পার্টিকে ডেকে বললেন যে দেখুন যাই হবার হয়ে গিয়েছে, আমি ভুল করে ফেলেছি, তো আপনারা হ্যান্ডেল করে নিন। মানে নিজের ওপর থেকে যে খাড়াটা সেটা সরিয়ে অন্যের ওপরে রাখা হচ্ছে আর কি। এতে কি হবে, রাজনৈতিক পার্টিগুলো ইউনুসের দিকে আর নজর দেবে না, রাজনৈতিক পার্টিগুলো নজর দেবে অন্যদিকে। কোন দিকে নজর দেবে? যে ফাইটার জেট কোথা থেকে এসেছে, এই ফাইটার জেট কেন ওড়ানো হয়েছে, হেন তেন 7-17 এইসব নিয়ে। যে ঘটনাটা ঘটেছে সেটাকে হ্যান্ডেল করার জন্য কি করা উচিত ছিল? তাদের উপযুক্ত স্বাস্থ্য চিকিৎসার ব্যবস্থা করা ছিল। আজকে ভারত এই ঘটনা ঘটার পরে পরেই কিন্তু আমাদের ভারতের তরফ থেকে বা আমাদের পররাষ্ট্র মন্ত্রী যিনি রয়েছেন, ফরেন মিনিস্টার, তিনি কিন্তু টুইট করেছেন এবং আমাদের যে সচিব রয়েছে তিনিও কিন্তু টুইট করেছেন। তাতে বলা হয়েছে আমরা সমস্ত ধরনের সহযোগিতার জন্য Bangladesh এর পাশে থাকছি, তাতে যদি তাদের কোনো দরকার পড়ে সেটা। তাহলে ইউনুসের কথা মানে আমাদের ভারতের যে বক্তব্য তাতে ইউনুসের প্রথম কাজ কি ছিল, যে ভারতের কাছে ইনস্ট্যান্ট একটা টিম Bangladesh এ পাঠানোর জন্য, এবং দরকার পড়লে যে সেই রোগীগুলোকে Bangladesh এ যদি ঠিকঠাক ব্যবস্থা নাও দিতে পারে ইনস্ট্যান্ট ভারতে পাঠিয়ে তার সুযোগ সুবিধা বা তার ব্যবস্থা করে দেওয়া যায়। কিন্তু তিনি করলেন না, কারণ তিনি হচ্ছেন জামাতের মেন্টালিটিতে তিনি বড় হয়েছেন। আর তিনি তো Bangladesh কে ফ্রি চান না, মানে Bangladesh কে স্বাধীন থাকুক সেটা তো চান না, তিনি চান যে Bangladesh আবার পাকিস্তানের হাতে যাক এবং চীনের হাতে যাক। তাই তিনি কি করলেন, যে ভারতের কাছে কোনো কথা না বললে তিনি কিন্তু গোপনে গোপনে ফোন করেছিলেন কোথায়, চীনের কাছে। এটা কিন্তু দেখুন প্রকাশ হয়নি, আমরা সবাই বুঝতে পারছি। ভারত যেই বলেছে যে আমরা মেডিকেল টিম পাঠাচ্ছি, ঠিক তার একদিন পরেই কিন্তু আবার চীন বলে দিয়েছে যে হ্যাঁ আমরাও মেডিকেল টিম পাঠাচ্ছি, <laughs> সমস্ত সুযোগ সুবিধা আমরা দিতে রাজি আছি, চীন বলে দিয়েছে। কারণ চীন দেখছে, এবার ইউনুস দেখছে যে ভারত যখনই ঢুকে পড়বে তাহলে সিম্প্যাথি তো মানুষ, সাধারণ মানুষের সিম্প্যাথি ভারত নিয়ে ফেললো, তাহলে চীনকে তো আমি আর দেশে ঢোকাতে পারছি না। চীনকে ঢোকাতে না পারলে নিজের রোখড়াটা তো আর হবে না। কারণ ওই যে দেখুন না, রিসেন্টলি একটা ঘটনা ঘটে গিয়েছে, আমাদের প্রধানমন্ত্রীকে মালদ্বীপে আমন্ত্রণ করা হয়েছে। মালদ্বীপে প্রধানমন্ত্রী ব্রিটেনের সফর শেষ করে মালদ্বীপে ঢুকবে। তাহলে মালদ্বীপে যখন আসবে সেখানে নাকি ওনাকে মালদ্বীপের যে একটা ই দেওয়া হবে, পুরস্কৃত করা হবে আমাদের প্রধানমন্ত্রীকে। তো সেই মানে ঘুরে ফিরে কোথায় আসলো, যে চীনের পিছন চেটে মালদ্বীপ সেই রাস্তায় বসেছিল, তারপর ভারতের কাছে আসলো, বাঁচাও বলে প্রভু হাত জোর করে দাঁড়ালো। সেই মালদ্বীপকে ভারত কিন্তু ওই জায়গা থেকে তুলে নিয়ে আসার জন্য আজকে এই সফরটা তৈরি করেছে, যে ব্রিটেন থেকে ঘুরে এসে মালদ্বীপে নামবে। এতে কি হবে, মালদ্বীপের অর্থনীতিতে আরো কিছু হয়তো ভারত দিয়ে আসবে, যে আমি তোমাদের যে সমস্ত এইগুলো রয়েছে, লোনগুলো রয়েছে, সেগুলো আমি শোধ দেওয়ার জন্য ব্যবস্থা করছি। তাতে এদেরকে এই ট্র্যাপ থেকে বের করে নিয়ে আসবে। Bangladesh ও এখন সেই ট্র্যাপের দিকে পা দিচ্ছে। তবে Bangladesh এর একটা ব্যাপার কি, ওখানে রাজনৈতিক পার্টি অনেক রয়েছে, তাদের মধ্যে অনেকে এমন আছে যারা বুদ্ধিসম্পন্ন, তাদের যদি সঠিক বুদ্ধিটা তারা লাগাতে পারে তাহলে চীনকে তারা এইভাবে ট্র্যাপে আনতে পারবে না। এখন বিচার বিবেচনায় এটাই করতে হবে যে Bangladesh এ বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর দাঁড়িয়ে ইউনুস যদি এই গতিতে আর বেশি দিন থাকে তাহলে কিন্তু Bangladesh কে আর সেই জুলাই আগস্টের মতো হতে বেশি সময় লাগবে না। এখনই বর্তমানে হয়ে গিয়েছে। ইউনুসের নামে কিন্তু অনেকেই, আপনারা অনেক ফুটেজ দেখবেন যে ইউনুসের নামে অনেকে পদত্যাগের দাবি চাইছে। কেন চাইছে? যে ইউনুসকে সেই সমস্ত ছাত্ররাই বসালো এই মসনদে, এই সিংহাসনে, সেই ইউনুসকে ওই সিংহাসন থেকে টেনে নিয়ে আনার চেষ্টা করছে এই ছাত্ররাই। কেন করছে সেটা আমরা ক্লিয়ার কাট সামনাসামনি দেখতে পাচ্ছি। এক বছর পার হয়ে গিয়েছে, আমি যদি বলি জুলাই থেকে জুলাই এক বছর হয়ে গেল, তাহলে সেই সময়কালের মধ্যেও এখনো পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনুসের হাত দিয়ে না কোনো দেশের সংস্করণ হয়েছে, না আর্থিক কোনো রকম উন্নতি ঘটেছে, না রাজনৈতিক দিক দিয়ে দেশের অভ্যন্তরে কোনো রকম উন্নতি ঘটেছে, না দেশের আইন শৃঙ্খলার কোনো রকম উন্নতি ঘটেছে। কোনো কিছুতেই উন্নতি তিনি করতে পারেননি। তিনি 100 and 100 out of 100 তিনি ফেলিওর, তিনি ফেল করেছেন। তারপরেও ওই যে এনসিপি এবং জামাতের যে সমস্ত মোল্লারা রয়েছে তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের বড়াই করছেন আর ভারতের দুর্নাম করছে, সমস্ত কিছুতে ভারতকে দোষারোপ করছে। অনেক ভিডিও পেয়ে যাবেন। দেখুন, এই ধরনের শুধুমাত্র একজন আরেকজনকে কিচার দিয়ে বা এইভাবে দোষারোপ করে কোনো কিছু হয় না। আজকে Bangladesh এর পরিস্থিতি সারা বিশ্ব দেখছে, যেভাবে সাধারণ ছেলেপিলের ওপর, সাধারণ মানুষের ওপর অত্যাচার করা হচ্ছে, ওপেনলি তাদেরকে ধরে নিয়ে চলে আসা হচ্ছে, তাদেরকে মারধর করা হচ্ছে। যে ব্যক্তিকে আমি একবার অ্যারেস্ট করেছি তাকে মেরে ধরে গুলি করে দেওয়া হচ্ছে। কেন করা হচ্ছে? এনকাউন্টার করা হচ্ছে। কি কারণে করা হচ্ছে? তারা কি দোষ করেছে? তারা কি ওই প্রধান উপদেষ্টাকে গুলি করতে গিয়েছিল? একটা অনিবন্ধিত দল কে? এনসিপি। এনসিপির কিন্তু এখনো Bangladesh এ নিবন্ধন করা হয়নি, মানে তারা কিন্তু সরকারিভাবে কোনো রকম রাজনৈতিক পার্টি না, তারা একটা সংগঠন, জাস্ট এটা এখনো নিবন্ধন হয়নি। তাহলে সেই পার্টিকে আমরা সেফটি এবং সিকিউরিটি দেওয়ার জন্য সাধারণ মানুষের উপর গুলি চালাচ্ছি। এটাই হচ্ছে জামাতের মূল নীতি, এটার উপরে চলতে হবে। রাজাকারদেরকে সেফটি দেওয়ার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য আমরা সাধারণ মানুষকেও গুলি করতে দ্বিধাবোধ করব না। এটাই হচ্ছে Bangladesh এর বর্তমান রাজনীতির পরিকাঠামো। এইভাবে চললে তবে Bangladesh এ বেঁচে থাকতে পারা যাবে, না হলে কিন্তু মরতে হবে গুলি খেয়ে। যাই হোক বন্ধুরা, দেখুন ভারত নিজেদের তরফ থেকে বলেছে মেডিকেল টিম অলরেডি Bangladesh এ চলে গিয়েছে। যদি আরও কিছু সহযোগিতার দরকার পড়ে তাহলে হাত পাততে পারো, ভিক্ষার ঝুলি নিয়ে আসতে পারো তোমরা আমাদের কাছে। আমরা কোনো রকম এর জন্য নাকচ করবো না, সমস্ত কিছু আমরা তোমাদেরকে প্রোভাইড করব। আমরা সেই দেশ যেখানে ভগবান রামচন্দ্র জন্মিয়েছিলেন, মাতা সীতাকে হরণ করার পরেও রাবণকে কিন্তু অনেক কয়বার সুযোগ দিয়েছে রামচন্দ্র, তারপর গিয়ে লঙ্কায় আক্রমণ করেছে। তাই সেই সুযোগটা আমরা বাংলাদেশিদেরকে দেব। আর এই সুযোগ যদি তারা কাজে লাগাতে পারে তাহলে ভালো, আর যদি কাজে লাগাতে না পারে তাহলে পরিণতি কি হবে আগামী দিনে সেটা আপনারা সবাই বুঝতে পারবেন। পাকিস্তান Bangladesh দুটোর মধ্যে পার্থক্য শুধু একটাই থেকে যাবে, ওটা পাকিস্তান আর এটা Bangladesh, কিন্তু সমস্ত কিছু এক হয়ে যাবে। যেমন ওরাও খেতে পায় না, এরাও খেতে পাবে না, ওখানেও মারপিট দাঙ্গা হাঙ্গামা চলবে, এখানেও চলবে। ওখানেও সন্ত্রাসীর গড় যেরকম, এখানেও ঠিক সেরকম সন্ত্রাসীর গড় হবে। আর এর জন্য ভারত সরকার যথেষ্ট বড় স্টেপ নিচ্ছে। তোমরা যদি ঠিক পথে না আসো, তোমাদেরকে ঠিক পথে আনানোর জন্য ভারত অনেক ব্যবস্থা করছে। তাই এই যে ভারত হাত বাড়ালো, এই হাতটা আঁকড়ে ধরে রাখার চেষ্টা করো। এই হাতটা যদি একবার ছেড়ে আসে তাহলে কিন্তু আর কোনোদিন হাত বাড়ালেও আর সাপোর্ট পাবে না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আপনারা দেখলেন। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন আর আমার ভিডিওটিকে শেয়ার করে আরো সকলের কাছে পৌঁছিয়ে দিন। আজকের মতো এই ভিডিও এখানে সমাপ্ত করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।